এই যে এটা হচ্ছে এখানকার ইউনিফর্ম। চলো, এই যে বন্ধুরা, আজকে বড়দিন উপলক্ষে পাখিদেরকে খেতে দেবো লুচি আর ভুজিয়া। এই দেখো, এখনই দেখবে কত পাখি চলে আসবে আমাদের বাড়িতে সকালবেলা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আজকে মেরি ক্রিসমাস, সেই উপলক্ষে পাখিকে খেতে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ উঠোনে কত পাখি এসছে আজকে আমাদের, মানে কি বলবো, অবিশ্বাসনীয় ঘটনা এটা, দেখতেই পাচ্ছ। দেখো আজকে সকালে এত পাখি আসবে ভাবতেই পারিনি। মেরি ক্রিসমাস সব পাখিদেরকে জানাই, হ্যাপি নিউ ইয়ার। দেখো বন্ধুরা, কত পাখি এসছে আমাদের বাড়ি আজকে সকালে। নিউ ইয়ার, মেরি ক্রিসমাস সব পাখিদেরকে জানাই শুভ সকাল বন্ধুরা। হ্যাঁ, দেখো কত পাখি এসছে আমাদের উঠানে আজকে, সারা উঠানে পাখি। হ্যাঁ, ছোট্ট সোনামণিও খেতে দিয়ে দিচ্ছে। চলো guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকালে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আজকে হচ্ছে বড়দিন, সবাই জানো মেরি ক্রিসমাস, সেই উপলক্ষে আজকে ব্লগটি করা। তা চলো বন্ধুরা, এই যে সকালবেলা সব কাজকর্ম করে নিয়েছি, সব বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। এই পাশে চলো তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই। পাশে মামামের পাপা শুয়ে থাকে। আর শীতকালের দিন তো বুঝতেই পারো, দুনিয়ার জামা কাপড় সব কিছু গুছাতে হয়, চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়, একদম গ্যাদারিং হয়ে থাকে বাড়িঘর, বুঝতেই পারছো। দেখো তাকের উপর সব গুছিয়ে রেখেছি। তা আজকে হচ্ছে বড়দিন উপলক্ষে সবাই কেক খাবে, এখনও পর্যন্ত আমরা কেক খাইনি। চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। সকালবেলা উঠে ঘরটা সব গুছিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ একটা ধামার মধ্যে জামা কাপড়, এগুলো সব আমার কাচতে হবে। আর এদিকে সোফাটাও গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে রান্নাঘরে রান্না হচ্ছে। আর এই যে সকালবেলা তো পাখিকে খেতে দিলাম দেখলেই। আর এই যে সব উঠোন টুঠোন ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, কেননা সকালবেলা মাম্মাম মানে আমার মেয়ে, ছোটো মেয়ে পাগল হয়ে গেছে পাখিকে খেতে দেওয়ার জন্য। আর আজকে ক্রিসমাস উপলক্ষে ওরা মোজা ঝুলিয়ে রাখে প্রত্যেক বছর, এবার গিফট দেবে, যার কারণে ওরা সব রকম জিনিস ঝুলিয়ে রেখেছিল আনন্দের জন্য আত্মহারা। সকালবেলা উঠেই বলছে মামা পাখিকে খেতে দেবো, তা উঠোন ঝাড় না দিয়েই সকালবেলা পাখিকে খেতে দিয়ে দিয়েছি। চলো আমি রান্না করছি, তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করছি। সব কিছু রেডি করে নিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে ব্লগটি শুরু করেছি। এইদিকে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েই গেছে সকালবেলা, তাও অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই যে মামামের পাপা চারটে কমলা লেবু নিয়ে এসছে, আর এই যে মাছ নিয়ে এসেছে পাঙাশ মাছ। আজকে পাঙাশ মাছ রান্না করব মশলা দিয়ে আলু দিয়ে, কারণ আমার বড় মেয়ের কথা হচ্ছে লাল লাল তরকারি খাবো। ও সাদা মানে হলুদ যেসব আমরা সবজি টবজি খাই ওইসব তরকারি ও পছন্দ করে না, যার কারণে সবসময়ের জন্য ওকে মশলা দিয়ে খেতে দিতে হবে। আর ওকে তো মশলা খাওয়াই বারণ, এখন থেকে তো আর মশলা খাওয়া যাবে না, তবুও এখন মশলা খাওয়া চাই ওর। তা যাই হোক, এই যে চাটা করে নিয়েছি এখানে আমার মেয়ের জন্য আর আমার জন্য। ওকে অল্প একটু চা দিয়েছি, ও ওর তো চা খাওয়া নিষেধ, তবুও দিলাম, কারণ সকালবেলা হরলিক্স খাওয়ার কথা বললে ওর গায়ে জ্বর চলে আসে। ওর বোনও তো তাও যাই হোক হরলিক্স খায়, ও খায় না। না মাম্মা, এই যে সকালবেলা এক্সারসাইজ করে এই দেখো রেডি। চলো খেয়ে নাও, ধরো ধরো প্লেটটা ধরো ওখানে রাখো। আর কি বাজার করে নিয়ে এসছে আর একটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে বাজার করে নিয়ে এসে এখনো ঘরে ঢোকায়নি, ফুলকপি আর বাঁধাকপি নিয়ে এসছে, মানে হচ্ছে ক্যাবিজ আর কলিফ্লাওয়ার।
দুই বন্ধু, আমার আর মামামের মতো।
তুই বন্ধু,
দেখো আমি আর মামা দুজনে বন্ধু, ওরা দুজনে বন্ধু।
হুম আমরা বন্ধু,
হুম,
বাবা। তা চলো সকালে খেয়ে নাও। আজকে আর কিছুই দেওয়া হয়নি খাওয়ার জন্য সেরকম কিছু, আজকে সকালবেলা চা করেছি, চাই খাবে। তাহলে চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। আর এই যে চলো চা খেতে খেতেই তোমাদের সঙ্গে গল্প করা যাক। চাটা নিয়ে নিয়েছি। আর অ্যাকচুয়ালি কি বলো তো বন্ধুরা, ক্রিসমাস যে আমরা পালন করি অ্যাকচুয়ালি এটা কিন্তু আমাদের ধর্মে নয়, এটা আমাদের পালন করা উচিত নয়। তবু বাচ্চাদের মন মানে না, ওরা ভীষণ এক্সাইটেড সবসময়ের জন্য। ওরা একটা মনের মধ্যে একদম অন্যরকম, ওদের খ্রিস্টান মানে বড়দিন আসলে কেক খাবো, এ করবো তা করবো। অ্যাকচুয়ালি আমাদের তো ধর্মে এটা উচিত নয়, তবুও আমরা পালন করি।
তাহলে পরের বার থেকে আর মোটা ঝুলাবো না।
মোজা ঝোলাবে না, করতে নেই তো আমাদের,
না, যেহেতু আমাদের ধর্মে করতে নাই তাই করবো না, ব্যাপার।
তবুও কেউ মানে না, মানে বাচ্চাদের মন মানে না, যার কারণে ওরা করে।
তোমরা কারা কারা করো কমেন্ট করে জানিও। আমাদের মতো পাগলি আছো কারা কারা কমেন্ট করো।
চলো বন্ধুরা তাহলে খেয়ে নিই, পরে কথা বলছি। এই যে বন্ধুরা চলো কি কি বাজার করে নিয়ে এসেছে আর কি কি রান্না করবো ঝটপট তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানটায় পাঙাশ মাছ ভাজা করে রেখেছি, আর এই যে উনুনে বসানো রয়েছে, মাছ ভাজা হচ্ছে। আর এই মিক্সারে বাটিতে মশলা করে রেখেছি। আর ঝোল হবে হচ্ছে ফুলকপি আলু দিয়ে ঝোল করব। আর এখানে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি রেখেছি মাছের ঝোলে দেওয়ার জন্য। এগুলোই আজকে রান্না করব। এখনও পর্যন্ত আর কিছু কাটাকাটি করিনি, দেখা যাক আর কি রান্না করি। এই যে বন্ধুরা ভাত নিয়ে চলে এসেছি মাচার উপরে খাওয়ার জন্য। আর এই দেখো কি কি রান্না করেছি, ডাল করেছি আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর এই পাশে চলো কারা খাচ্ছে দেখিয়ে দিই। তৃষ্ণা দিদা খেতে বসেছে, আর বায়নার শেষ নেই, দুষ্টুমি করেই চলেছে।
আর আমি বলছি হাই করো বন্ধুদেরকে, হাই করো। এখন হাই করছে। দেখো এমন এমন কথা বলছে, তোমাদেরকে আর শোনাতে পারছি না যেহেতু গান হচ্ছে। আর আমাদের বাড়িটা এমন একটা জায়গায় না, কখনো কোনো ভিডিওতে কথা বলে শান্তি নেই, সব এক জায়গার থেকে না এক জায়গা থেকে মিউজিক আসবেই, সারাক্ষণ শব্দ, যার কারণে কথাটা সবসময় মিউট করে দিতে হয়। চলো বন্ধুরা, আর এই যে বিকেলবেলা চলে এসেছি একটু ছোটো বোনের বাড়িতে, বোনের ছেলেটাকে দেখতে, দেখতেই পাচ্ছ। আর আমার মেজো বোনও এসছে, তা বোনের সঙ্গেও দেখা হয়ে গেল। আর দেখো আমার বোনকে কত মিষ্টি লাগছে না বলো, সেজে গুজে এসছে, খুব সুন্দর লাগছে দেখতে ওকে। দেখো ওরা আসছে। আর এই দেখো আমার ছোট্ট সোনামণিকে দেখতে এসেছি। এই যে বন্ধুরা, দেখতে দেখতে বাবু একটু বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একদমই তো ছোট্ট পুচকি ছিল, সেই তুলনায় একটু এখন কোলে নেওয়ার মতো হয়েছে। কেননা এত ছোট ছিল যে কোলে নিতে গেলে মনে হয় পড়ে যাবে না, ঠিক করে ধরতে পারছি না, বুঝতে পারছিলাম না। কেননা যখন নাকি আমাদের বাচ্চা হয়েছিল তখন আমরা কোলে নিতাম, মানে তখন আর মানে শেখাতে হয়নি, ঠিক ধরতে পারতাম। এখন আবার অনেক দিন ছোটো বাচ্চা ধরা হয় না, যার কারণে মানে নিতেই পারছি না ঠিকঠাকভাবে। আর ছোটো বোন তো আমার মেয়েকে খাইয়ে দিল, এখন আবার মানে কি বলবো, সবার মানে কান পরিষ্কার করেছে, বাচ্চাগুলো গেছে যে না আমার বোনের ছেলে, আমার মেয়ে, সবাই গেছে, সবার নখ কেটে দিয়েছে, কান পরিষ্কার করে দিয়েছে। মানে ও শুধু এইগুলো খুঁটাখুটি করতে বেশি পছন্দ করে, সবাইকে মানে সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন। কেন দিদি ওর নখ কাটিসনি, ভীষণ ইয়ে। বন্ধুরা বোনের বাড়ির থেকে বাড়ি চলে এলাম। আর এই যে আসার সময় হচ্ছে তোমার হচ্ছে চিকেন কাটলেট আর হচ্ছে আলু ভাজা, কি এটা কি কি বলে, ফ্রেঞ্চ ফ্রাইস, আলু ভাজার মতোই, কিন্তু ওটার নাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস।
ফ্রেঞ্চ ফ্রাইস। এটা
তা যাই হোক, আমরা এখন বসে বসে খাওয়া দাওয়া করবো।
এটা দেখো আগে বন্ধুরা, এটা দেখো আগে, এইটা এটা আগে দেখো, জেলি দিয়ে তৈরি, মাংস দিয়ে তৈরি।
আর এই যে দেখো কত কেনাকাটা করে নিয়ে এসেছি আসার সময়, হ্যাঁ দেখিয়েছি। আর এই যে দেখো কত কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, পাখির ভুজিয়া, চা খাওয়ার বিস্কুট, আর হচ্ছে মামামের সব জার্সি টার্সি কিনে নিয়ে এসেছি।
এটা দেখো, এটা হলো আত্মা দিয়ে তৈরি ছিল, সে মন করে।
চলো তাহলে খেয়ে নিই, পরে কথা বলছি। এই যে বন্ধুরা, পরের দিন চলে এলাম মাঠে, দেখতেই পাচ্ছ প্র্যাকটিস অলরেডি শুরু হয়ে গেছে। আজ থেকে মাম্মামের ক্লাস শুরু। মাম্মাম তো বুঝতেই পারছে না, মাঠে এসে দাঁড়িয়েছে, কোন দিকে লেফট কোন দিকে রাইট কিছুই বুঝতে পারছে না, দাঁড়িয়েছে। আর এখানকার ভাষা অ্যাকচুয়ালি আলাদা, কেননা আগে তো আমাদের স্কুলে লেফট রাইট করে মানে সাবধান বিশ্রাম এটা শেখাতো, আর এখানে ডিটেল বলে কীরকম ধরনের কথা বলা হয়, যার কারণে মাম্মাম অত বুঝতেও পারে না আর বলতেও পারছে না। এখন মাম্মামকে সামনের দিকে ডাক দেবে, দেখতেই পাবে। যখনই ওদেরকে ঘুরতে বলবে ও এদিক ওদিক শুধু ইয়ে হয়ে যাবে, পারে না। দেখো ওকে এখন স্যার ডাক দিল সামনে, এখন সামনে এসে দাঁড়াচ্ছে, শুধু ওদের মানে মাম্মামকে একটু লক্ষ্য করবে। দেখো ও পারছে না, যেহেতু আজকে প্রথম দিন। দেখো কোন দিকে উল্টো পাল্টা ঘুরে যাচ্ছে বুঝতেই পারছে না ও। তারপর তো মাম্মামকে স্যার আলাদা করে ডেকে ওকে খুব সুন্দরভাবে শেখাচ্ছিল। তা বলছে যে প্রথম প্রথম আসলে সবাই পারে না, কিন্তু আস্তে আস্তে সবাই ঠিক হয়ে যায়। তা মাম্মাম দাঁড়িয়েছে, তা সত্যি পারছে না আজকের দিন। আর ও আমাকে বলছে মাম্মাম আমাকে এই যে এক্সারসাইজ শুরু হয়ে গেছে।
আর এইদিকে দেখো আমার চোখে দেখা সেরা ছাগল, এত বড় বড় ছাগল আমি আগে কখনো দেখিনি।
দেখো নি,
কত বড় বড়, মনে হচ্ছে বাছুর, ছোট ছোট গরুর যে বাছুর হয় সেই বাছুরের মতো। কি ছাগল এগুলো?
এগুলো অনেক রকম জাত আছে। এটা আবার শিং ছাড়া, এই দুটো শিং ছাড়া, এটা মামে
ও আচ্ছা আচ্ছা,
খেতে চাইছে।
এদের এদের বাচ্চা যে মাঠে চলে এসেছে, এনসিসির মাঠে। মাম্মামের আজকে ক্লাস হচ্ছে, ওই জন্য দাঁড়িয়ে রয়েছে। আর যে সব স্টুডেন্ট এখন একটু রেস্ট নিচ্ছে, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে এনসিসি করছে সকলে, সবাই দাঁড়িয়ে রয়েছে। এই যে এটা হচ্ছে এখানকার ইউনিফর্ম। চলো, যে সব স্টুডেন্টরা দাঁড়িয়ে রয়েছে চারিদিকে।
ওটা অন্য একটা পেয়ে গেছে।
আর একটা দুধের টাইম হচ্ছে এগারোটা। তো এগারোটায় যে দুধটা পাই আমাদের একটু প্রেশার।
না না, স্যার পায়ে যখন বাড়ি মারবে তখন এমনি শিখে যাবে।
তখন
কালকে আমি আর আমার কাকার মেয়ে সিদারপুর গেছি একটু দিদির বাড়ি, খোড়া বাড়িতেও আছে, দিদির বাড়ি, দিদির বটতলার সামনে।
হয়।
বাড়ি না, অধীরদার বাড়ি, অধীর অধীরদার।
এই যে
কি করবে, জলগুলো ভরবে। এক একদিন যদি পুজো দিতে বলি, আমার অসুবিধা হলে মা দেয়, না তো ওকে যদি বলি তখন আর সময়ও পায় না, পড়ে আসবে এসে স্কুলে সময়ও পায় না। রবিবারে তো আরো সময় নেই, পড়া থাকে, স্কুল ইয়ে থাকে, আঁকা থাকে।
আমি ছেলে মেয়েদের বলছি যে আমাদের একসঙ্গে আসলাম, ওরা বলছে আমাদের লোক নেই, ঘুরে না তো মা তাই করবে, ও উঠে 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 খেতে যাবে, ভাতটাই ঠিক আছে, কিন্তু একা একা তো কেমন একটা মনে চাইবে না। আবার ক্লাস আছে, ক্লাস আছে, ক্লাস জায়গা নেই তো একজন।